লক্ষ্য করে বলেছেন, সুবুদু, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমাদের রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? সুবুদু, আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। যেভাবে সৃষ্টি করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদেরকে, সুবুদু রব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকে যেইভাবে সৃষ্টি করা হয়েছিল সেইভাবে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেবলমাত্র আমার ইবাদতের জন্য। মানুষের পূর্বে কারা বসবাস করত দুনিয়াতে? জিন জাতিরা বসবাস করত দুনিয়াতে। দুনিয়াতে জিন জাতিরা আল্লাহর ইবাদত করত, কিন্তু এক পর্যায়ে তারা ঝগড়া ফসাদ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিলেন। কিন্তু তারা যখন তারা তাদের সময় শেষ হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাইকাতদেরকে বলছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়াতে জমিনের প্রতিনিধি, জমিনের দুনিয়াতে জমিনের প্রতিনিধি আমি সৃষ্টি করব। কাদেরকে বলছেন? মালাইকাতদেরকে বলছেন। মালাইকাতরা বলল, আল্লাহ আমরা তো আপনার ইবাদত করছি, আপনি তো ইতিপূর্বে জিন জাতিদেরকে পাঠাইছিলেন, তারা তো ঝগড়া ফসাদে লিপ্ত হয়েছিল। মানুষ জাতি যা যাদেরকে পাঠাবেন, দুনিয়ার প্রতিনিধি, জমিনের প্রতিনিধি যাদেরকে করবেন, তারাও তো ঝগড়া ফসাদ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ জাতিদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য। এবার আসেন, মানুষ জাতি তো খ্রিস্টানরাও মানুষ, হিন্দুরাও মানুষ, মুসলিমরাও মানুষ, মুসলমানের মধ্যে কত যে দল আছে সবাই মানুষ, সবাইকে আল্লাহ সুবুদু, আল্লাহর ইবাদতের জন্যই পাঠিয়েছেন। তারা সবাই আল্লাহর ইবাদত করে, সবাই ইবাদত করে, খ্রিস্টানরাও ইবাদত করে, হিন্দুরাও করে, বৌদ্ধরাও করে, ইহুদিরাও করে, সবাই করে ইবাদত করে। কেমন করে করে? মাধ্যম ধরে, মাধ্যম তালাশ করে। কেউ মূর্তির মাধ্যমে, কেউ গরুর মাধ্যমে, কেউ আপনার বিভিন্ন গির্জা, বিভিন্ন কিছুর মাধ্যমে আল্লাহর ইবাদত করে। কিন্তু মাধ্যম ধরে কোনো ইবাদত যদি কেউ করে, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, সেটা অবশ্যই শিরিকের অন্তর্ভুক্ত হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। মানুষ জাতিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে মুসলিম করে দুনিয়াতে পাঠিয়েছেন। কাউকে আল্লাহ বৌদ্ধ করে দুনিয়াতে পাঠান নাই, কাউকে আল্লাহ খ্রিস্টান বানিয়ে দুনিয়াতে পাঠান নাই, কাউকে আল্লাহ হিন্দু বিধর্মী করে দুনিয়াতে পাঠান নাই, ইহুদি করে কাউকে দুনিয়াতে পাঠান নাই। প্রত্যেক মানুষকে মুসলিম করে যখন সে জন্মগ্রহণ করে, সে একজন শিশু বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন সে মুসলিম হিসাবেই এই দুনিয়াতে জন্মগ্রহণ করে। এরপরে তাকে তার বাবা ধর্মশিক্ষা দেয়।
খ্রিস্টান হলে খ্রিস্টান ধর্ম শিক্ষা দেয়, ইহুদি হলে ইহুদি খ্রিস্টান ইহুদি ধর্ম শিক্ষা দেয়, হিন্দু হলে হিন্দু ধর্ম শিক্ষা দেয়, ইহু আপনার যে কোনো ধর্মের হলে সে ওই ধর্ম শিক্ষা দেয়। প্রত্যেক মানুষ মুসলিম করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে পাঠান। অতএব যদি কেউ নাবালক কোনো শিশু যদি হিন্দুর ঘরেও জন্মগ্রহণ করে মারা যায়, তারও সেও জান্নাতে যাবে। যদি নাবালক ছোট বাচ্চা যদি সে হিন্দুর ঘরেও জন্ম নিয়ে যদি মারা যায়, তারপরেও সে জান্নাতে যাবে, তার কোনো হিসাব নাই। তার মানে প্রত্যেক মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম করেই পাঠিয়েছেন। এবং ধর্ম ক্ষেত্রে যদি আমরা যাই, তাহলে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্মকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করেছেন, অন্য কোনো ধর্ম আল্লাহ মনোনীত করেন নাই। হিন্দু ধর্ম আল্লাহ মনোনীত করেন নাই, খ্রিস্টান ধর্ম আল্লাহ মনোনীত করেন নাই, আল্লাহ মনোনীত করেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্মকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করেছেন, আলহামদুলিল্লাহ। আর সেই ইসলামের মধ্যে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা মুসলিম হয়ে, মুসলিম গড়ে, মুসলিম হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন পর্যন্ত আমাদেরকে রেখেছেন, আলহামদুলিল্লাহ। শুধু এখানে শেষ নয়, আমরা মুসলিম, পৃথিবীতে যত মানুষ মুসলিম দাবিদার, পৃথিবীতে যেখানে যারা বসবাস করছে সবাই মনে করে যে আমিও সঠিক, সবাই মনে করে, মানুষ তো সবাই মনে করে আমি সঠিক, কিন্তু মুসলিমদের মধ্যে যারা আছে, মুসলিমদের মধ্যে তারাও মনে করে আমি সঠিক। যারা পীরের পূজা করে তারাও মনে করে আমি তো ভালো কাজ করতেছি। যারা আপনার কবরে সিজদা দেয় তারাও মনে করে ভালো কাজ করতেছি, এই কবরবাসী আমাকে জান্নাতে নিয়ে যাবে, এটা মনে করে। এই জন্য তো আপনার বিভিন্ন কবরে গিয়ে এক শ্রেণীর তথাকথিত মুসলিম কবরের কাছে গিয়ে সাহায্য চায়। আপনারা তো জানেন না, আহলে হাদিস সমাজে বসবাস করছেন, আপনারা জানেন না বাংলাদেশের যত উঁচু উঁচু কবর আছে, যত উঁচু বাংলাদেশের কবর আছে, এইরকম কবর পৃথিবীর মধ্যে কোথাও নাই।